সেই সময়টাতে দলকে ঐক্যবদ্ধ রাখা এবং সেই দলের যে হাল ধরেছিলেন তিনি, সেই দলের নেতাকর্মীরা আজ প্রায় অর্ধ কোটি মানুষ রাজধানীতে অবস্থান করছেন তারেক রহমানকে অভিবাদন জানানোর জন্য এবং তারেক রহমান তাদের কাছে কৃতজ্ঞতা জানাতে চান এবং সেজন্যই তিনশো ফিটের যে সমাবেশ স্থল, সংবর্ধনা সমাবেশ স্থল, সেখানটাতে কিন্তু তিনি একলাই বক্তব্য রাখবেন, তিনি একাই বক্তব্য রাখবেন। প্রত্যেকের কাছে তাদের প্রতি যে কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতা জানাবেন এবং হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করবেন, এমনটাই আমরা জানতে পেরেছি। এবং পরবর্তী যে তিন দিন, সেই তিন দিনের যে বিভিন্ন কার্যক্রম আছে, সেই কার্যক্রমগুলো এরই মধ্যে কিন্তু বিএনপির দলীয় পর্যায় থেকে জানানো হয়েছে। আজ দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর দিনটি স্মরণীয়, দিনটি বিএনপির জন্য সবচেয়ে বেশি আনন্দের দিন, সবচেয়ে বেশি খুশির দিন। এই আঠারো বছরে যারা বিএনপির রাজনীতিটা করে গিয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, যারা বিভিন্নভাবে যারা রাজনীতির মাঠে এসে নির্যাতনের শিকার হয়েছেন, তাদের জন্য যেমন এটি খুশির দিন, তেমনি যারা নতুন করে বিএনপির রাজনীতি করেছেন, অর্থাৎ যারা ছাত্র রাজনীতি করেন, যারা যাদের অনেকে হয়তো তারেক রহমানকে দেখেননি কখনো সরাসরি, তাদেরকে ভার্চুয়ালি যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, যেভাবে দলকে উজ্জীবিত রাখার যে প্রচেষ্টা তারেক রহমান করে গিয়েছেন এবং সেই প্রচেষ্টা করে তিনি যে সুদূর প্রসারী যে পরিকল্পনার কথা আরো আগে থেকেই, অর্থাৎ পাঁচ আগস্ট আগস্টের আগে পর্যন্ত তারেক রহমানের বক্তব্য দেশের যে কোনো গণমাধ্যম থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দেওয়া হয় এবং তারপর থেকেই কিন্তু আমরা দেখেছি যে তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা তিনি দলকে উজ্জীবিত করার চেষ্টা করেছেন। দলের যারা শীর্ষ নেতা তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক হতো এবং তৃণমূলে যারা রাজনীতি করেন তাদের সঙ্গে সরাসরি তারেক রহমান অনলাইনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। রাষ্ট্র গঠনের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার রূপকার কিন্তু তারেক রহমান নিজেই, যদিও সেগুলো পরবর্তীতে বিভিন্ন দলের কাছে পাঠানো হয়, তাদের মতামত নেওয়া হয়, অংশীজনদেরকেও পাঠানো হয়েছিল এবং সেই একত্রিশ দফার ভিত্তিতেই আগামীর যে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে এবং টার্গেট নিয়ে রাজনীতির মাঠে আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, নির্বাচনের মধ্য দিয়ে তাদের আশা, তারা নির্বাচনের মধ্য দিয়ে তারা রাষ্ট্র ক্ষমতায় যদি যেতে পারে, সেক্ষেত্রে তারা এই যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো তারা বাস্তবায়ন করবে এবং এই যে জার্নিটা, এই জার্নিতে তাদের যিনি নেতৃত্ব দিবেন এবং এত বছর ধরে যিনি আসলে নেতৃত্ব দিয়ে এসেছেন, যখন থেকেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ এবং শুধু অসুস্থই না, তিনি নিজেও যখন অরফানেজ মামলায় কারাবরণ করছিলেন, কারা কারাগারে ছিলেন, সেই সময়টাতে যে দলের হাল ধরেছেন দু হাজার আঠারো সাল থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে তারেক রহমান, সেই নেতৃত্বের যে বাস্তবতা বহিঃপ্রকাশ সেটি হয়তো এই জাতি দেখতে যাচ্ছে। আমরা যদি দুই হাজার সাত সালে তারেক রহমানের তারেক রহমানের যে জার্নি এবং তার যে নির্যাতনের ইতিহাস, তার উপর যে নির্যাতনের ইতিহাস, সেগুলো কিন্তু বিএনপির তরফ থেকে বলা হয়। দুই হাজার সাত সালের সাত মার্চ দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার করা হয়, কারাবন্দী ছিলেন এক মাস সাতাশ দিন। চিকিৎসাধীন অবস্থায় মুক্তি পান দু হাজার আট সালের তিন সেপ্টেম্বর এবং সেই বছরেরই এগারো সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তারেক রহমান।
যেখানে গান থাকলেও লাগবে।
সতেরো বছর তিন মাস চোদ্দ দিন পর দেশে ফিরলেন। আজ দু হাজার পনেরো সালে তার ছোট ভাই যখন মারা যায় আরাফাত রহমান কোকো, তখনও কিন্তু তার দেশে ফেরা হয়নি। এবং এইবারও যে দেশে তিনি ফিরলেন, ট্রাভেল পাস নিয়ে দেশে ফিরেছেন এবং তার আগে আমরা দেখেছিলাম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অর্থাৎ পাঁচ আগস্টের পর তিনি যখন গুরুতর অসুস্থ তখন তাকে লন্ডন ক্লিনিকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে মায়ের চিকিৎসার
কেউ জয়েন করল না।
এখন এখন অফ করা দেখে দেখবেন একটু হুম।
যাবতীয় ব্যবস্থাপনা সেখানে তিনি করে রেখেছিলেন এবং সেখান থেকে আমরা দেখেছিলাম সেই সময় রোজার ঈদ পড়েছিল এবং সেই রোজার ঈদে আমরা দেখেছিলাম একটি ফ্যামিলি পিকচার, যেখানে খালেদা জিয়াকে অনেকটাই সুস্থ, আগের যে কোনো সময়ের চাইতে অনেকটাই সুস্থ দেখা গিয়েছে। এবং তখনও যাওয়ার সময় যেই বিষয়গুলো নিয়ে আমরা আসলে আলোচনা করছিলাম সেটি হচ্ছে এই যে রাজনৈতিক এই সংগ্রামের পুরোটা সময় জুড়ে, পুরোটা সময় কতগুলো বছর তারেক রহমান এবং খালেদা জিয়ার কোন রকমের দেখা হয়নি।
সেভ করা রিয়াদ সেভ
অর্থাৎ দেখা না হওয়া মায়ের সাথে ছেলের যে
দিকে তো চলে।